2024-25 BPL মৌসুমের প্রথম ম্যাচ মুখোমুখি হয়েছিল ফরচুন বরিশাল এবং দুর্বার রাজশাহী। সেই ম্যাচে ফরচুন বরিশালের সামনে 198 রানের একটা টার্গেট ছিল, সেখান তারা 61 রানে 5 উইকেট হারিয়ে ফেলে, 8 ওভারের মতো তখন ছিল। এবং সে অবস্থা থেকে মাহমুদুল্লাহ রিয়াদ এবং শাহিন শাহ আফ্রিদি একটা পার্টনারশিপ করেন, এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। এ অবস্থায় একটা পর্যায়ে শাহিন শাহ আফ্রিদি আউট হয়ে যান। সে সময় এমন একটা সিচুয়েশন আসে যখন 15 ওভার শেষে 120 রানে 6 উইকেট ছিল হাতে, তখনও মাত্র 6টা ওভার বাকি। এবং সে অবস্থায় দুর্বার রাজশাহীর 4টা উইকেট দরকার ছিল জয়ের জন্য। সে অবস্থা থেকে তারা ম্যাচটা হেরে যায় এবং পরের 2 ওভার মানে 15 এবং 16 ওভারে রান আসে 39। এবং সে সময় একটা বাজি সাইটে এরকমই একটা কথা বলা হয়েছিল যে পরের দুটি ওভারে অনেক রান উঠবে এবং সেটা হুবহু মিলে যায় এবং শেষমেশ দুর্বার রাজশাহী ম্যাচটা হারে। সেখান থেকে প্রথম সমস্যা শুরু হয়। সেই সময় প্রথম দলের কয়েকজন জুনিয়র Cricketer ম্যাচের গতিবিধি নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন, আঙ্গুল তুলেছিলেন একজন সিনিয়র ক্রিকেটারের দিকে, যিনি ওই ম্যাচে অধিনায়কত্ব করেন। তিনি কে? সর্বশেষ শ্রীলঙ্কা সফরে তিনি দলে ছিলেন এবং সর্বশেষ আন্তর্জাতিক ম্যাচটা তিনি শ্রীলঙ্কা সফরেই খেলেছেন। টপ অর্ডার ব্যাটার, ওপেনার হিসাবে খেলে থাকেন, বয়স 31 কি 32। আমি নাম বলছি না, আপনারা গেস করে নেবেন খেলোয়াড়টাকে। আমি আপাতত তার নাম জানি না, আমি তার নাম কোথাও শুনি নেই, আমি নিজে গেস করতে পারছি না, আমাকে একটু সাহায্য করেন তিনি কে, আপনারা গেস করতে পারলে আমার জন্য সেটা সুবিধা হয়।